আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকেই শুধু কমেন্টস করেন যে আমি আপনার সাথে কথা বলতে চাই। আমি আপনাদেরকে সব ভিডিওতেই প্রায় কথাটা আবার বলতে হয় যে আপনারা কি বলতে চান সেটা কমেন্টস করে জানান, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে দিতে। আর আজকের এই ভিডিওতে কথা বলবো যে ছেলেদের কত টাকা লাগে জর্ডানে আসতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। জর্ডানে ছেলে মেয়ে উভয়েরই কোনো টাকা লাগে না, আর সেটা হচ্ছে গার্মেন্টস সেকশনে যদি কেউ আসে, আর সেক্ষেত্রে যদি গার্মেন্টসের লোক নেয়।
टाइम तो दिया गया।
অনেক সময় আছে যে গার্মেন্টসের লোক নেয়, আবার ছেলে নেয়, অনেক সময় নেয় না, সেটা সেই কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী।
हाँ,
অনেকেই টেইলারিং কাজ জানেন, অ্যাকচুয়ালি টেইলারিংয়ের কাজ একটা বিষয় আর গার্মেন্টসের কাজ হচ্ছে আর একটা বিষয়।
पैंतीस हजार ठीक है, ज़्यादा
আপনি যদি জর্ডানে গার্মেন্টস আসতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই ইন্টারভিউ দিতে হবে বাংলাদেশে, ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়ে তারপর আসতে হবে।
ठीक है,
আর ইন্টারভিউ কোথায় হয় সেটাও আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি যে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, সেখানে ইন্টারভিউ হয়।
ठीक है, बता दिया जरूरत ना है।
যখন নিয়োগ দিবে তখন আপনারা ইন্টারভিউ দেবেন। আর আপনারা বিশেষ করে আমার যারা কোশ্চেন করেন যে এই মানে অনেক কোশ্চেন আর কি, তাদেরকে বলবো যে আমার চ্যানেলে দেখবেন কি অনেক ভিডিও আছে, বিশেষ করে জর্ডানে আসা নিয়ে।
हाँ तो ठीक है, हाँ तो
আর এই ভিডিওগুলো যদি আপনারা একটু দেখে আসেন তাহলে আমার মনে হয় যে আপনাদের আর এই প্রশ্নটা থাকবে না। জর্ডানে যেমন অনেক গার্মেন্টস আছে এবং কি অনেক ছেলে এইসব গার্মেন্টসে আসতেছেও যখন তাদের রিকোয়ারমেন্ট লাগে।
ठीक।
আর তাদেরকে বলবো যে আপনাদের অবশ্যই ইন্টারভিউ দিতে হবে। আর ইন্টারভিউতে আপনাদের এখন যে গার্মেন্টসে চাকরি করেন সেই গার্মেন্টসের আইডি কার্ড, পাসপোর্ট, মানে ওইখানে যা যা রিকোয়ারমেন্ট থাকবে সবই নিয়ে যেতে হবে। সো আপনার যদি বাংলাদেশে গার্মেন্টস এক্সপিরিয়েন্স না থাকে, যদি গার্মেন্টসের কাজ না জানেন, যদি কাজ না করে থাকেন, তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন না।
हम्म, हो गया, सही है,
আর অবশ্যই আমি আপনাদেরকে আরও ভিডিওতে বলেছি যে দক্ষ শ্রমিকই একমাত্র প্রবাসী নেয়।
हो गया। डील डन।
আপনি যদি দক্ষ হন তবে আপনি দেশের বাইরে যাইতে পারবেন, যদি দক্ষ না হন তাহলে কিন্তু যেতে পারবেন না।
हम्म, यही है।
আপনার দেখতে হবে যে আপনি গার্মেন্টস এখন কোন সেকশনে আছেন। অবশ্যই সুইং সেক্টরে যদি কাজ জানেন এবং সুইং সুপারভাইজার হন, ইনচার্জ হন, সেক্ষেত্রে যখন এখানে লোক নেয় আপনি ইন্টারভিউ দিতে পারেন, ট্রাই করতে পারেন। আর এখানে আগেও বলে দিচ্ছি যে এক টাকাও লাগে না গার্মেন্টস আসতে, এখানে সব খরচই কোম্পানি বহন করে। আর যদি আপনাকে কেউ বলে যে টাকা লাগবে, এত টাকা দাও পাঠাবো, তাহলে ভাববেন যে আপনাকে কোনো দালাল বলছে এটা, আর আপনি দালালের খপ্পরে পড়ছেন।
वहीं कितना चाहिए?
সো এইসব বিষয় মাথায় রেখে যে আপনারা আগে ফার্স্ট কাজ শিখেন, গার্মেন্টসের কাজ জানেন, শিখেন, সেই ক্ষেত্রে কখন নিয়োগ হয় সেই অনুযায়ী গিয়ে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে ইন্টারভিউ দেন, ইনশাল্লাহ আপনিও আসতে পারবেন, কোনো টাকা লাগে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, সো ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আরও ভাইয়েরা জানতে পারে যে জর্ডানের ছেলেদের যেতেও কোনো টাকা লাগে না।
कहाँ चलना है?
আসসালামু আলাইকুম।